বিশ্বাস করো, তুমি যার চোখে নিজেকে সবচেয়ে নিরাপদ ভাবো, তার মাঝেও একদিন জন্ম নিতে পারে সেই ভয়ঙ্কর ক্ষমতা, তোমার দুর্বলতাকে একদিন অস্ত্র বানিয়ে তোমাকেই আঘাত করার। সো ফ্রেন্ডস, তোমাদের কথা, তোমাদের অনুভূতি নিয়ে কণ্ঠে আমি মিশু। অসহায়ত্ব কখনো চিৎকার করে আসে না, ওটা নিঃশব্দে চলে আসে। একা বসে থাকে তোমার বুকের ভিতর, কেউ বুঝেও না, বোঝার ভান করে শুধু। তুমি হাসো, কথা বলো, নিজেকে খুব স্বাভাবিক দেখাও, তবু ভিতরে একটা জায়গা চুপচাপ ভেঙে যেতে থাকে। জানো, সব কিছুর ভাগ করা যায় না। বিশ্বাস করো, কিছু কষ্ট আছে যা কাউকে বললে মানুষ বুঝবে না, শুধু শুনে নেবে, হয়তো মাথা নেড়ে বলবে হুম, বুঝি, কিন্তু আসলে কেউ জানবে না তুমি কতখানি ভেঙে আছো। তাই কিছু কিছু ব্যথা নিজের ভিতরে রাখতে হয়, কারণ তুমি যে যন্ত্রণায় ডুবে আছো, কেউ সেই গভীরতায় গিয়ে ডুব দেবে না। তারা পারে দাঁড়িয়ে থাকবে, তোমার ব্যথাটাকে অনুভব না করেই পরামর্শ দেবে, উপদেশ দেবে। আর একদিন হয়তো তোমার সেই ব্যথার মুখোশ খুলে তোমার সামনে দাঁড়িয়ে বলবে, সব তো ঠিকই ছিল, তুমি তো এমন ছিলে না। তখন তখন তুমি আর বলার সুযোগও পাবে না যে তুমি আসলে কেমন ছিলে। তাই বিশ্বাস করো, সব মানুষকে কাছে আনতে নেই, সব মানুষের চোখে চোখ রাখতে নেই। সবচেয়ে বড় কথা, নিজের অসহায়ত্বের কথা কখনো কাউকে বোঝাতে নেই। তুমি যত একা থাকবে, নিজের কষ্টের সাথে যত একা কথা বলবে, ততটাই মজবুত হবে। একা হাঁটতে শেখো, কান্না আসলে রাতের আধারে কেঁদে নাও, কেউ দেখতে পাবে না, আর কাউকে দেখাবেও না। তুমি যদি আজ ভেঙে পড়ো, কাল ওই ভাঙা জায়গায় কেউ এসে আরও পিষে দেবে। তাই বলছি, একদিন যদি মনে হয় সব কিছু শেষ, ভেতরটা একদম ফাঁকা, শূন্য, তখন আকাশের দিকে তাকাও, গভীর করে নিঃশ্বাস নাও আর নিজেকে বলো, এই পৃথিবীতে তুমি আছো তো শুধু তোমার জন্য। এই কথাটা বিশ্বাস করো, তোমাকে আর কেউ কখনো ভাঙতে পারবে না।